খাওয়ার লিগা বইয়া রইছি, টেবিল পরিষ্কার করা হয়েছে, কারণ টেবিল পরিষ্কার না হইতেই আমরা সিট করে রাখছি। মানে বইয়া রইছি অপেক্ষা, এখনো থালা দেওয়া হয়েছে না। বাজে রাত্রে এগারোটা আট।
আয় পড়ছে থালা আর টিস্যু, তারপর একটুখানি জল দা ধুইয়া লেবু লঙ্কা লইয়া লাইছি। আর লেবু লঙ্কা লইতে না লইতেই পড়ে গেছে কইছে ভাত। আর ভাতের সঙ্গে প্রথমে দিছে একটা ইলিশ মাছ ভাজা, তার মধ্যে একটু ডিমও আছে, আর ডিমওয়ালা ইলিশ মাছ ভাজা খাইতে তো আমার তো খুব ভালো লাগে, আপনারা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর মাছটা বেশ মচমচা ভাজা ছিল, তারপরও ইলিশ মাছের তো কাটা বেশি থাকে, তো বাচ্চা খাইতে আমার একটু সময় লাগছে। তো ইলিশ মাছটা দিয়ে এই যে দেখেন অল্প একটু ডিম হয়েছিল। তারপর পাতে পড়ছে হচ্ছে ডাল। ইলিশ মাছটা আমি তখন খাই এসেছি না, কারণ প্রচুর কাটা ছিল। আর ডালের মধ্যে বরাবর আমার লেবু চিপা ভাজা থাকাতে ভালো লাগে, তো একটু লেবু চিপছি। আর তারপর আই পড়ছে হচ্ছে বেগুনি, বেশ জাম্বো সাইজের একটা বেগুনি দিছিল, তো বেগুনি দিয়ে ডালটা দিয়ে আমি খেয়ে খাইলাম। তারপরে আইসে এসে একটা ফুলকপি রোস্ট, এটা ওই মোটামুটি আসছিল, কিন্তু বুঝতে পারছি না এটা যেন আসলে মেনুটা কিতা। আর এটা খাইতে না খাইতেই আইসে এসে গুড়া মাছের তরকারি। আর এটা ছিল ওই আমরা তো এটা আউন্না মাছ কই, আপনারা কি কোন ট্যাংরা মাছের মতন তিন কাটাওয়ালা একটা মাছ জানি এটা। তো এই মাছটা খাওয়ানোর পর দিছে হইছে কাতলা মাছ, আর একটা পেটির পিস লইছিলাম আমি। আর কাতলা মাছটা খাইতে না আমার ইচ্ছেই করতেছিল না, কেন জানি আমার খাইতে কিছুই ভালো লাগতেছিল না। তো কাতলা মাছটা অল্প একটু খাইয়া সাইডে রাখা আর একটু ইলিশ মাছ ভাজা লইছিলাম, তো ইলিশ মাছ ভাজাটা দিয়ে খাইছি, কারণ ভাজাটা খাইতেই বেশ ভালো লাগতেছিল। তারপরে আসছিল পাঁপড় আর মাটন, আর মাটনের পিসটা বেশ ভালোই সিদ্ধ হয়েছিল, এই যে নরম হয়েছে, আর খাইতেই মোটামুটি আসছিল। তারপরে ছিল চাটনি, আর শেষে আসছিল আইসক্রিম। আর ঠান্ডার মধ্যে আমার আইসক্রিম খেতে একদম একদমই ভালো লাগে না, বাট চাটনিটা ভালো লাগছিল পাপড় দিয়ে আমাকে খাইতে। ওই আপনারা ভিডিও করার লেগে যে কুদুর খাইছি কুদুর প্রচণ্ড ঠান্ডা, আর এত ঠান্ডার মধ্যে আমার আইসক্রিম খেতে একদমই ভালো লাগে না। তো এইভাবেই আমাদের খাওয়া দাওয়া আজকাল লিগা শেষ। তো চলেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আর কমেন্ট করে জানাইবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা।